বরবটি তো অনেকেই অনেকভাবেই খেয়েছেন, ভাজি নয়তো সবজিতে মিক্সড। তো এভাবে একবার ট্রাই করলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দেবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো শুরু করা যাক আমার আজকের রেসিপি। তো আজ রান্না হচ্ছে ফ্রেঞ্চ বিন। আর আপনারা এই ফ্রেঞ্চ বিনের পরিবর্তে এখানে বাংলাদেশের যে লম্বাটে বরবটিটা থাকে সেটা ব্যবহার করতে পারেন। আমার এখানে যেহেতু এটা অ্যাভেলেবেল নয়, তো আমি এই শর্ট বিন বা ফ্রেঞ্চ বিন এটাকেই নিয়ে নিচ্ছি। তো শুরুতে এর দুই সাইডটা কেটে নিব। আপনারা এভাবে হাত দিয়েও কেটে নিতে পারেন, অথবা একসাথে অনেকগুলো এভাবে একটি বোর্ডের মধ্যে রেখে নিয়েও সাইডগুলো কেটে এটাকে কেটে নিতে পারেন। তো এই রান্নাটার জন্য বরবটিগুলো কিন্তু একটু বড় সাইজের করে কেটে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আসলে কতটা বড় করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো বরবটিকেই কিন্তু কেটে নেব। এতে আমাদের বরবটিগুলো কিন্তু সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর এই রান্নার জন্য আমাদের লাগছে এখানে আলু, টমেটো আর পেঁয়াজ। তো এখানে আমি 3টা টমেটো নিয়েছি, 3টা আলু নিয়েছি মাঝারি সাইজের, আর মাঝারি সাইজের নিয়েছি 2টা পেঁয়াজ। তো এগুলোকে আমি আলু এবং পেঁয়াজের খোসা ছাড়িয়ে এই টমেটো, আলু, পেঁয়াজ সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই বরবটিগুলোকে আমি একটি বোলে উঠিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, এই বরবটিগুলো কিন্তু আমি কেটে নেওয়ার আগেই ভালোভাবে পানিতে কয়েকবার ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এই তো উঠিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখন টমেটো এবং আলুগুলাকে কেটে নিব। তো এই রান্নাটায় আলুগুলোকে কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে। তো মাঝারি সাইজের আলু আমি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে বড় করে 4 টুকরা করে কেটে নিলাম, মানে একটা আলু 8 টুকরা করে কেটে নিচ্ছি আর কি। তো এভাবে আমি সবগুলো আলুকেই কেটে নিব। তো আলুগুলাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন পেঁয়াজটা কেটে নিব। তো পেঁয়াজটা যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেওয়া যায়। তো এখানে আমি একদম আমার নাইফের সাহায্যে যতটা ছোট করা যাচ্ছে আমি ততটাই কেটে নিচ্ছি এবং পেঁয়াজগুলোকেও সাইডে রেখে দিচ্ছি। এবারে টমেটোগুলোকে কেটে নিব। তো এই রান্নায় টমেটোটা একটু বড় করে কেটে নিতে হবে। তো আমি একটা টমেটো এরকম লম্বাটে করে 6 টুকরা করে কেটে নিলাম। তো এভাবে সবগুলোই কেটে নিব। আসলে যে কোনো রান্নায় আগে থেকে যদি সব কিছু রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করতে বেশি সময় লাগে না, যা সময় লাগে রেডি করতে। তো এতে টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর এখন আমি কেটে নিব আদা এবং রসুন। আপনারা চাইলে এখানে বাটাটা দিতে পারেন, তবে বাটাটার চেয়ে এভাবে কেটে নিয়ে ব্যবহার করলে এই রান্নাটা কিন্তু বেশি স্বাদ হয়। কারণ যখন আপনারা কামড় দিবেন আদার কিছুটা দাঁতের নিচে পড়বে এবং রসুন সব মিলে কিন্তু এভাবে খেতে ভালো লাগে। তো চেষ্টা করবেন এভাবেই করতে, আর না করলে সমস্যা নেই, বাটা থাকলে বাটাটাও দিয়ে নিতে পারেন।
তো এভাবে আমি সবগুলো আদা আর রসুনকে কিন্তু কেটে নিচ্ছি। তো আমাদের সব উপকরণ মোটামুটি রেডি। এটাকে আমি বাটিতে উঠিয়ে নিলাম। তো এটা আমাদের এখানে বরবটি রেডি, আলু, টমেটো, পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন কুচি সবই রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। তো এদিকে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, তো পানিতেও বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তো লবণটা দেওয়ার পর এখন দিয়ে দিব বরবটিগুলো। আমাদের মেইন কাজ হচ্ছে বরবটিটাকে আগে থেকে একটু সিদ্ধ করে নেয়া, যাতে করে এর কালারটা ঠিক থাকে এবং আমাদের রান্নাটাও যেন তাড়াতাড়ি হয়, এজন্য এটাকে আগে থেকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আমি চুলায় চাপিয়ে 12 থেকে 15 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেব। আমাদের বিনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি গামলায় ঠান্ডা পানি নিয়েছি। এবারে এই বরবটি বা বিনসগুলোকে ঠান্ডা পানিতে নিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, এর কালারটা ঠিক থাকবে। আর যদি গরম পানির মধ্যে রেখে দেন তাহলে দেখবেন অতিরিক্ত গরমে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে আইস কিউব দিলে আরও ভালো, বাট আমি এমনিতেই নর্মাল ঠান্ডা পানিতেই বিনসগুলো রেখে দিচ্ছি। তো এতে সবগুলো বরবটি বা বিনস কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো চুলায় একটি কড়াই দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আস্ত জিরা, আধা চা চামচের মতো কালি জিরা। এই কালি জিরা আর জিরা এই দুটার ফ্লেভার এবং আমরা যে কুচি করে নিয়েছিলাম আদা আর রসুন, এই সব কিছু মিলে রান্নাটা কিন্তু অসাধারণ হয়। তো জিরা আর কালি জিরা থেকে যখন একটা সুন্দর অ্যারোমা চলে আসবে তখনই দিয়ে দিব আদা আর রসুন কুচিগুলো। দেওয়ার পরে কিছুটা সময় ভেজে নেব এবং যখন দেখবেন এর কালার চেঞ্জ হয়ে গেছে এবং সুন্দর একটা অ্যারোমা চলে আসছে, সেই অবস্থায় এসে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এই পেঁয়াজের সাথে বেশ কিছুটা সময় ভেজে নিতে হবে। আর একটা সময় দেখবেন যে আলু থেকেও কিন্তু একটা সুন্দর অ্যারোমা বের হবে। তো ওই অবস্থায় এসে আমরা এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। কিন্তু মশলা দেওয়ার আগে অবশ্যই আলুটাকে একটু ভেজে নেবেন, তাহলে করে এর স্বাদ কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এখানে কাশ্মীরি চিলি পাউডার। আসলে এটার জন্যই কিন্তু এই তরকারির কালারটা সুন্দর আসে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া। তো মশলাটা আসলে আপনারা আপনাদের পছন্দ মতোই নিয়ে নেবেন। তো আমি এখানে কিন্তু 1 চামচ ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ জিরা গুঁড়া দিয়েছিলাম। যেহেতু আমরা আস্ত জিরা ব্যবহার করছি এই জন্য আধা চা চামচ দিয়ে দিয়েছি। আর শুকনো উপকরণ তো একটু পানি দিয়ে দিলাম। আর ওই যে আমরা যে সবজি সিদ্ধ করেছিলাম আমি ওখান থেকে আধা বাটি পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। তো আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়েও আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আবারও আধা বাটির মতো পানি দিয়ে দিলাম ওই সবজি সিদ্ধ করা পানিটাই দিয়ে আমি এখন চুলার জাল মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব।
তো 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে এর থেকে তেলে কিন্তু ছেড়ে দিয়েছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় এসে আমরা বিনগুলো দিয়ে দিব। আর বিনগুলোকে আমি পানি থেকে উঠিয়ে নিয়েছিলাম, তো সে বিনগুলো দিয়ে দিলাম। আর বিনটা যেহেতু আগে থেকেই সিদ্ধ হওয়া, তো এটা আর বেশিক্ষণ সময় রান্না করার দরকার নেই, শুধু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে গেলেই হবে। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে এখানে জাস্ট একটা আইডিয়া শেয়ার করছি, আর লবণ, ঝাল, তেল, মশলা সব আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে এটা আসলে কতটা লোভনীয় হয়ে গেছে। তো আমি কিছুটা সময় এই মশলার সাথে বিনস তো এগুলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জাল কিন্তু রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝে। তো এই সবজিটার স্বাদ বাড়াতে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এটা দিতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, একটু টক টক ভাব হবে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এটা সাধারণত সাদা ভাত, পোলাও কিংবা রুটির সাথে বেশ ভালো জমবে। তো এটা আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে একটি পরিবেশন পাত্রে এই সবজিটাকে নামিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে কমেন্টে জানাতে পারেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।